ডক্টর ইউনূসের যে সমস্যা,
হুম
বরং তুলনামূলকভাবে আওয়ামী লীগ এখন বেটার শেপে আছে। দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে, রক্ত ঝরিয়েছে, এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি, অবিশ্বাসে জড়িয়ে পড়েছি, আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি, এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট, যেটাকে বলা হয় ইংরেজিতে, ওটা করার সুযোগ পাচ্ছে, দাঁত বের করে হাসার সুযোগ পাচ্ছে, সমালোচনা করার সুযোগ পাচ্ছে, নতুন করে স্বপ্ন দেখার সুযোগ পাচ্ছে, যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে, খুনাখুনি করার কথা বলতে সাহস পাচ্ছে।
হুম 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 হুম
এই জিনিসটাই হতো না। তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন 15টা বছর তো এরা এই এখন যে মঞ্জু ভাই আছেন বা আমরা যারা বিএনপির যারা লোকজন আছে, আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল, এই কখন অ্যারেস্ট করবে, কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে, গুম করে নিয়ে যাবে।
ওকে, হুম হুম
ফলে রাতারাতি আমাদের সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো। আমাদের আসল ব্যাকবোনটা ছিল না।
বুঝতে পারছি।
কিন্তু 7 তারিখের পরে দেখা গেল একটা লোহার তৈরি, স্টিলের একটা ব্যাকবোন তৈরি করে আমরা রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করছি, কিন্তু সেটা আলটিমেটলি শুধু রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করবে না।
তবে তবে রনি ভাই, এটা খুবই, তবে জনাব গোলাম মাওলা রনি, মানে এটা খুবই ইন্টারেস্টিং।
জি,
আপনি বলছেন যে তারা দূর থেকে হাসছে বা তারা দূর থেকে তাদের দাঁত দেখাচ্ছে, সেডিস্ট ভাবে তারা মজা নিচ্ছে। আমরা আসবো আপনার কাছে। অনেকে বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে, আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল, অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে, আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল, এটা অনেকেই বলছেন। কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে মনে করছে যে এটা তারা অনেক সবল, এটা অনেকে বলছেন। আমি ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নূর, 2018 সালের নির্বাচনে আপনি ধানের শীষে প্রার্থী ছিলেন, এটা একটা বার্তা ছিল। এর মাধ্যমে কি বিএনপি আপনাকে কোনো বার্তা দিল যে নূরকে সাহায্য করার জন্য ছাত্রলীগ, ছাত্রদল, যুবদলকে বলা হয়েছে? জি রনি ভাই।
না, আমার আসলে স্থানীয় যে বিএনপি, জেলা বিএনপি বা উপজেলা বিএনপির সঙ্গে আমার আসলে কোনো যোগাযোগ নেই।
হুম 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 আচ্ছা।
2018 সনে ওই যে নির্বাচন করে আমি আসছি, এরপর আমার কোনো যোগাযোগ নেই।
হুম হুম
ওখানে বিএনপির আর একজন প্রার্থী, মানে ওখানে মূলত আমার মামা শ্বশুর গত চারবার সে ইলেকশন করেছে বিএনপির পক্ষ থেকে, তার পরিবর্তে আমাকে দেওয়া হয়েছিল।
হুম হুম
তো আমার মামা শ্বশুরের পরিবর্তে আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু আমার যে ইমিডিয়েট রানিং মেট আছেন, ওনার নাম হলো জনাব
শ্বশুরের উত্তরাধিকার সূত্রে নাকি?
হুম
এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওখানে যেটা আছে সেটা হলো সেকেন্ড হাসান মামুন সাহেব নামক একজন ভদ্রলোক আছেন।
হুম
মূলত তিনিও ওই বিগত নির্বাচনে আমাদের তিনজনকে মনোনয়ন দেওয়া হয়েছিল, আমাকে, হাসান মামুনকে আর শাহজাহান খান সাহেবকে। পরবর্তীতে বাকি দুটো উইথড্র করে আমারটা কনফার্ম করা হয় আর কি।
হুম হুম
এরপর আমি আর আসলে এলাকাতে যাইনি। এগুলো এক। দুই নম্বর হলো আমার সঙ্গে 2019 সনে একেবারে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে খোলামেলা দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয়। তো উনি খুব অবাক হয়ে যে আমাকে জিজ্ঞাসা করলেন যে আপনি কেন আওয়ামী লীগ ছেড়ে বিএনপিতে আসলেন, এখানে হলো আওয়ামী লীগে তো আপনাকে সবাই ভালোবাসতো, আমরা যতটুকু জানি শেখ হাসিনা, শেখ রেহানা খুব ভালোবাসতো।
হুম হুম
আমি বললাম যে দেখুন, আসলে আমি আওয়ামী লীগ দ্বারা অপমানিত হয়েছি, এটা হলো মূল ব্যাপার। সেই আমি আসলে কোথাও অপমানিত হয়ে কোন একটা দল করা বা সেই দল দাস হওয়া, এটা আমার আসলে প্রয়োজন নেই বা আমার এই ধরনের মন মানসিকতাটা নেই। I talk with him in 2019, একেবারে নির্বাচনের পরপরই। তো এই গেল এক। দুই নম্বর হলো যে আমি বললাম যে এইবার আপনার এখানে আসছি, কেন আসছি আমি নিজেও জানি না, আপনি ডেকেছেন এই জন্য আসছি, অথবা বিএনপি আওয়ামী লীগ মনোনয়ন দেয়নি এই জন্য আসছি, what ever maybe.
জি
এবং আমার আসলে বিএনপির কারোর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না। ওই সালেহ সাহেব নামে একজন সাংবাদিক আছেন ইত্তেফাকের ল রিপোর্টার, উনি টেলিফোন করলেন, বললেন, তারপরে শেষে আমি বললাম আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই।
ওকে হুম হুম
2-3 দিন ভাবলাম, এরপর বললাম ঠিক আছে, let's try, opportunity একবারই আসে, দেখি কি হয়।
হুম
তো যা হোক, এরপরে গেলাম। তখন আমি তারেক রহমান সাহেবকে বলছিলাম যে it may be my last election.
হুম Okay
হ্যাঁ, আমি এই আপনি আমাকে নির্বাচনে নমিনেশন দিয়েছেন, এই পর্যন্তই আমি কৃতজ্ঞ এবং আপনার প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো, কিন্তু এর বিনিময়ে আমি বিএনপি কোনো পদ চাই না, পদবি চাই না, এমনকি আগামীতে যে মনোনয়ন চাইবো I am not sure.
হুম
এটা কিন্তু আমি তাকে 2019 সনে জানিয়ে দিয়েছি।
হুম
এখন সেই প্রেক্ষাপটটা আমি জানি, তারেক রহমান সাহেব জানেন, দলের হাইকমান্ড জানেন। এখন নুরু সাহেব আছেন বা উপজেলা নির্বাচন আছে, এটা এখন আমি আসলে যেভাবে নিজেকে নিয়ে আমি চিন্তা করি বা আমি নিজেকে নিয়ে যেভাবে ব্যস্ত থাকি, মানে এবং আমার যারা সমালোচনা যারা করছেন, মানে আমাদের এদের চিন্তা চেতনা কর্মের মধ্যে সফলতার মধ্যে এতটা পার্থক্য, মানে মূল ব্যাপার হলো যে আমিও তাদেরকে বুঝতে পারি, because ওই বয়সটা ওই সময়টা আমার ছিল, কিন্তু আমার যে লেভেলটা, সেই লেভেলটা যারা গালাগালি করছে, যেখানে তো সবাই নেগেটিভ কথাবার্তা বলছে, তাদের কাছে মনে হচ্ছে বিএনপির দল করাটা একটা বিশাল ব্যাপার, একটা নমিনেশন পাওয়াটা বিশাল ব্যাপার, ইলেকশন করাটা বিশাল ব্যাপার।
হুম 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 হুম
কিন্তু আমি যে এই জিনিসটি ভোগ করে আসছি আরো বহু আগে, বংশ পরম্পরায়, এটা আমি দেখেছি যে, এবং এখন যে প্রেক্ষাপট আসছে, একজন রাজনীতিবিদ যারা হয়নি, মঞ্জু ভাই এমপি হননি, তার হয়তো একটা ধারণা থাকতে পারে, দেখি হয়ে দেখি কেমন হয়।
ওকে ওকে হুম
আমি তো হয়ে দেখেছি, এর মধ্যে নাথিং ইন্টারেস্টিং, এর মধ্যে কোনো ইন্টারেস্টিং নাই।
আচ্ছা
একবার হলেও, 10 বার 20 বার হলেও এই সমাজে সেই ৭১ থেকে এই পর্যন্ত কোন একজন সংসদ সদস্যকে মানে তার জীবনে যে দুর্ভোগ দুর্দশা, সেই তুলনায় যে সফলতা দেখে কেউ মানুষ আসবে।
হ্যাঁ হ্যাঁ
আমার এমনি অন্তত পক্ষে এমপিগিরি করা ছাড়া, তারপরে শেষে রাজনীতি করা ছাড়া আরো অন্তত 10টা ভালো কাজ আছে যেটা করে আমি সময় কাটাতে পারি।
রনি, ট্রু ট্রু, খুবই সত্য কথা। কিন্তু রনি ভাই, এর মধ্যেও যে কারো জন্য কোনো একটা ফল টক, ব্যাপারটা ওরকম না তো?
না, ওরকম টক যদি হতো, জাস্ট আপনি আমাকে 2018 সন থেকে এই পর্যন্ত দেখেন, 2018 সন থেকে এই পর্যন্ত দেখেন যে আমি কখনো বিএনপির কোনো একটা অনুষ্ঠানে আমাকে কেউ কখনো দেখেছে কিনা।
জি জি, রাইট।
এখানে মঞ্জু সাহেব আছেন, তার কাছে জিজ্ঞাসা করেন, তার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব আছে একেবারে পারিবারিক পর্যায়ে অনেক আগের থেকে।
হুম হুম হুম
এবং দেখেন কি, আমি একটা আজ ওনাকে খোঁটা দিয়ে বলছি, উনি, আমি যখন সংসদ সদস্য তখন ওই ওনাদের জামাতের একটা, উনি জামাতের একজন নেতার খুব ঘনিষ্ঠ ছিলেন, এদের কাজই ছিল এই বিভিন্ন মানুষকে উপহার দেওয়া এবং ওই কিছু টাকা পয়সা দেওয়া।
হুম হুম
তো উনি একবার আমাকে টেলিফোন করে কিছু টাকা দিতে চাইলেন, তো আর উপহার দিতে চাইলেন।
হুম
তো আমি বললাম যে ভাই আপনি এগুলো কেন বলছেন, তো এই টাকা দিয়ে আমি কি করবো?
হুম।
তো বললো আপনি জাকাত দিবেন। তা আমি বললাম যে আমার তো জাকাত দেওয়ার যথেষ্ট অর্থ আছে, আমি রিচ ম্যান। আপনি জিজ্ঞেস করে দেখেন 2010 সনে আমি তাকে এই কথাটা বলেছি। উনি সেমাই পাঠিয়েছেন, টাকা দিতে চেয়েছেন, কোন রাজনীতিবিদ গোলাম মাওলা রনির মতো তাকে উত্তর দিয়েছে জিজ্ঞেস করেন আল্লাহর ওয়াস্তে, নো ওয়ান।
না না মঞ্জু ভাই, এটা খুবই ইন্টারেস্টিং।
বাট আমি তাকে
আপনারা একজন এমপি সাহেবকে, তাও সিটিং এমপি, যে দল ক্ষমতায় আসে তাদেরকে, মানে এটা আমরা শুনবো, খুবই ইন্টারেস্টিং। মানে রনি ভাইয়ের সাথে কথা বললে খুবই ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ইনসাইট শোনা যায়, এটা খুবই ইন্টারেস্টিং। আমরা একটু আপনার কাছ থেকে শুনবো। রনি ভাই আপনি শেষ করেন প্লিজ, তাহলে আমরা মঞ্জু ভাইয়ের কাছে যাই।
আচ্ছা যাও না, আমি বললাম যে this is the things.
হ্যাঁ।
আমি যখন আওয়ামী লীগে ছিলাম, আমার এই হাত ধরে 2009 সনের 10 সনে ওবায়দুল কাদের সাহেব বলতেন যে রনি, নেত্রী তোমার কথা শুনে আমার কথাগুলো একটু মাঝে মধ্যে বইল।
হুম হুম হুম
তুফাইল সাহেবের মতো লোক হাত ধরে বলতো যে রনি আমার খবর কি।
হুম।
আমির হোসেন আমুর জিজ্ঞেস করে দেখেন, বলতো রনি আমার খবর কি, আমার তুমি তো জানো সমস্ত কিছু। I was enjoying that part Awami লীগে, কিন্তু এটাকে আমি সেল করেছি, এটাকে আমি কখনো আমার নিজের কাজে ব্যবহার করেছি, ব্যবসার কাজে ব্যবহার করেছি, প্রভাব করছি, আমার শত্রু বলতে পারবে না।
কিন্তু হ্যাঁ,
সিমিলারলি দেখেন 2011 সন থেকে, মানে 18 সন থেকে এখন পর্যন্ত টিল টুডে আওয়ামী লীগ না বিএনপির এমন কোন শীর্ষ নেতা নাই যারা আমাকে ভালোবাসেন না, সম্মান করেন না, মর্যাদা দেন না।
হুম
এবং আমি যদি একটা টেলিফোন করি, এই ফোন ধরবেন না বা কল ব্যাক করবেন না, বিএনপিতে এরকম কোন শীর্ষ নেতা নেই, এই আপনার অনুসারে বলছি।
হুম। ওকে ওকে
কিন্তু দেখেন এত সুসম্পর্ক থাকা, ইনক্লুডিং জনাব তারেক রহমান সাহেব সহ সবার সঙ্গে এরকম সম্পর্ক থাকা সত্ত্বেও আজ পর্যন্ত বিএনপির অফিসের একটা কমিটির জন্য, আমার নির্বাচনী এলাকার একজনের একটা পদবীর জন্য, কোনো কিছুর জন্য আপনি বিএনপির যে কোনো লোকে জিজ্ঞেস করেন বিজ্ঞাপন দিয়ে যে আমার পক্ষ থেকে একটা ফোন গেছে কিনা বা কোনো তৎপরতা গেছে, কিংবা ধরুন।
হুম ওকে। রনি ভাই আপনাকে ধন্যবাদ। রনি ভাই আপনাকে ধন্যবাদ।